হ্যালো, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি কোনো রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব না, বাট একটা বাঙালি রেস্টুরেন্টে খেতে গেছিলাম, সেটার একটা এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই রেস্টুরেন্টটার নাম হলো সর্ষে পোস্ত, নিউলি ওপেন রেস্টুরেন্ট। আর কোভিডের পরে এরকম অনেক বাঙালি রেস্টুরেন্টই কিন্তু খুলেছে। আর এখন যেহেতু বাইরে খাওয়ার প্রবণতাটাও সবারই অনেকটাই বেড়ে গেছে, সো এরকম রেস্টুরেন্টসগুলো প্রচুর খুলেছে। তো এই রেস্টুরেন্টটা একদম বাঙালি রেস্টুরেন্ট এবং মেনুগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কমপ্লিটলি বাঙালি ঘরানার যে খাবারগুলো সেগুলোই কিন্তু এখানে সার্ভ হয়। তো আমি এখানে প্রথমেই স্টার্টারে নিয়ে নিয়েছিলাম একটা ফিশ ফ্রাই আর গন্ধরাজ চিকেন, তার সঙ্গে ছিল লেমন মহিতো অ্যান্ড আম পোড়ার শরবত। তো এখানে এছাড়াও আপনারা বিভিন্ন রকমের বাঙালি যে পদগুলো আছে সেগুলো আপনারা পাবেন। ফিশ ফ্রাইটা সত্যি খুব ভালো ছিল, একদম ক্রাঞ্চি এবং যে মাছটা ছিল ভেটকি মাছ, সেটা খুব ফ্রেশ ছিল। তো এরপরে সার্ভ হলো বাঙালি থালিটা, যেটা আমি নিয়েছিলাম এদের স্পেশাল বাঙালি থালি, সর্ষে পোস্ত স্পেশাল বাঙালি থালি, যেটার মধ্যে বেশ কয়েক রকমের আইটেম ছিল, মাছ, মাংস, পোলাও এইসব মিলিয়ে। এবং সব থেকে ইন্টারেস্টিং যেটা ছিল সেটা হচ্ছে লেজ ভর্তা। তো এখানে ছিল সাদা ভাত, পোলাও, পাঁপড়, আলু ভাজা, স্যালাড, শুক্তো, ডাল, আলু পোস্ত, ছানার কোপ্তা, ভেটকি মাছের ঝাল সর্ষে দিয়ে, চিকেন, মাটন কষা, চাটনি এবং পায়েস। তো এই সবকটা আইটেমই মোটামুটি ভালোই ছিল। আমার সবথেকে যেটা বেশি ভালো লেগেছে সেটা হলো মাটন কষাটা, আর অবশ্যই ওদের শুক্তোটাও আমার খুব ভালো লেগেছে। যে ইলিশ মাছের লেজ ভর্তাটা, ওটার টেস্টটা আমার অতটাও খুব একটা ভালো লাগেনি। হ্যাঁ, এই ভেটকি মাছের সর্ষে দিয়ে যে ভেটকি মাছটা, এটা কিন্তু খুবই সুন্দর ছিল, মানে সর্ষের এত সুন্দর ফ্লেভারটা আসছিল আর ফ্রেশ মাছটাও ছিল। বাকি খাবারগুলো মোটামুটি স্ট্যান্ডার্ডেড, মানে আমি বলবো না যে খুব হাই স্ট্যান্ডার্ড, বাট খেয়ে একটা বাঙালি থালি সত্যি একটা তৃপ্তি আসে। আর অ্যাম্বিয়েন্সটাও কিন্তু খুব সুন্দর ছিল, একদম বাঙালি। তো আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে, আমি রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। সবাই ভালো থাকবেন, নমস্কার।